বড় চাল গম ভুট্টা মরিচ যাই চাবেন না কেন খুব সহজে গুড়া করতে পারবেন এস এম আর এর এই ক্রাশার মেশিন দিয়ে তো এই ক্রাশার মেশিনটা কেন কিনবেন কি আছে এই ক্রাশার মেশিনে ইন ডিটেলস সব বলবো ভিডিওটা স্কিপ করবেন না তো চলুন জেনে আসি কি আছে এস এম আর এর এই ক্রাশার মেশিনে বড় ব্যবসা নয় ছোট্ট একটা স্বপ্ন নিজে একটা কিছু করবেন নিজের মতো করে সেই স্বপ্ন পূরণ করতে পারে একটি মাত্র যন্ত্র আমাদের এস এম আর এর এই মেশিনের উচ্চতা সাড়ে তিন ফিট কম জায়গায় বসে যায় খুব সহজে আছে তিন ঘোরা শক্তিশালী মোটর চলবে ঘন্টার পর ঘন্টা অবিরাম চাল ভেঙে গুঁড়া করা গম ভেঙে মিহি ময়দা মরিচ গুঁড়া করলে ক্রেতা পাবে এক খাঁটি ঘ্রাণ মেশিনে আছে ইউসি দুশো ছয় বেয়ারিং যা টিকবে বছরের পর বছর ব্লেডগুলো এমন ধারালো যে কাজ শেষ হয় অল্প সময়ে আটচল্লিশ কেজি ওজনের এই মেশিনটি আপনার সংসারের প্রধান আয়ের উৎস হতে পারে আপনি পারবেন যদি নেন সঠিক সময় সঠিক সিদ্ধান্ত একটা ক্রাশার মেশিন থেকে শুরু হতে পারে আপনার জীবনের গল্প এতক্ষণ তো জানলেন যে এই মেশিনে কি কি আছে তো মেশিনের ব্যাপারে আরো যদি ইন ডিটেলস তথ্য জানতে চান বা মেশিনটি অর্ডার দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই টুক করে কল দিয়ে বসুন আর আমাদের প্রতিনিধি কিন্তু আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে মেশিনটার ব্যাপারে বিস্তারিত আরও ইন ডিটেলস তথ্য দিয়ে দেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা মেশিন ডেলিভারি দিতে সক্ষম কুরিয়ারের মাধ্যমে আমরা মেশিন ডেলিভারি দিয়ে থাকি আর কন্ডিশনের মাধ্যমেও কিন্তু আপনারা মেশিন নিতে পারবেন তাই আর কি ভাবছেন এস এম এর ক্রাশার মেশিনটা নিয়ে নতুন একটা ব্যবসা শুরুই করে দেখুন না ভালো থাকবেন সুস্থ থাকবেন